শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল এই দেশের স্বাধীনতার জন্য। জিয়াউর রহমানের শাহাদাত বরণ করতে হয়েছে এদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য। তিনি তার জীবদ্দশায় রাষ্ট্র পরিচালনার সময়ে এদেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, বিচার বিভাগের স্বাধীনতার জন্য অবদান রেখে গেছেন। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেই বিচার বিভাগের স্বাধীনতার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রতিষ্ঠা করে গিয়েছেন। তিনি এই দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য, বিচার বিভাগকে স্বাধীন করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের অগ্রগতি, প্রগতি, সমৃদ্ধির জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছিলেন, তার প্রেক্ষিতে এদেশের উন্নয়নের এবং সমৃদ্ধির ভিত্তি স্থাপন হয়েছিল, যার উপর আমরা আজও দাঁড়িয়ে আছি। এদেশের গণতন্ত্রকে রুখে দেওয়ার জন্য, এদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আজকে আমাদের এই দিনের শপথ হোক, আমরা এই শোককে শক্তিতে পরিণত করে যেন আমাদের আগামী দিনের জন্য একটি শক্তিশালী গণতান্ত্রিক এবং সাম্যের ভিত্তিতে, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করতে পারি। যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা, এদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশে গণ অভ্যুত্থান করে ফেসিবাদের বিদায় ঘটিয়েছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে। তাদের রক্তের আকাঙ্ক্ষা, শহীদের রক্তের প্রত্যাশা, আমাদের জাতির অঙ্গীকার, আমরা এই রাষ্ট্রে একটি শক্তিশালী গণতান্ত্রিক ভিত্তি স্থাপন করব, সাংবিধানিক কাঠামো ভিত্তি স্থাপন করব, এই দেশকে একটি সামাজিক সুবিচার ভিত্তিক বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করব, যার মধ্য দিয়ে আমাদের সামাজিক অগ্রগতি হবে, অর্থনৈতিক অগ্রগতি হবে এবং অর্থনৈতিক মুক্তি হবে। আজকে আমরা সেই সমাজ বিনির্মাণের জন্যই বাংলাদেশে আশা করছি এই জাতীয় অপেক্ষমান একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর জাতীয় সংসদ নির্বাচনের জন্য। অবশ্যই জাতির মধ্যে একটি আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এবং জাতির প্রত্যাশা করে আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি যে ডিসেম্বরের মধ্যেই অতি অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা হবে। এই প্রত্যাশা আমাদের, এই দাবি আমাদের, এই দাবি জাতির। ধন্যবাদ আপনাদের সকলকে।